হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে সকালটা শুরু হয়েছিল বেশ তাড়াতাড়ি। সকালবেলা উঠে আমার বোনকে রেডি করে তারপর আমি আবারও ঘুমিয়ে পড়ি। তারপর একটু বাইরে হাঁটতে বের হয়েছিলাম। দেখতেই পাচ্ছ একদম মানে রোদ অনেক বাইরে। তো বাসায় এসে আমি এই যে দেখো আগে থেকে রুটি বানানো ছিল, ওগুলো আমি ভেজে নিচ্ছি। একটা রুটি ভেজেছি আর এখানে আমি ডিম পোস্ট করে নিচ্ছি। ডিম পোস্ট কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবা, আমার কিন্তু ভালোই লাগে খেতে। তো এই যে ডিমটা আমি ভেজে নিচ্ছি। তো রুটি ভাজছি, কিন্তু এই যে ডিম পোস্ট করছি না, তখন যে তেলটা তাওয়ায় লেগেছিলো ওইটার কারণে দেখো পরোটার মতো মনে হচ্ছে। যাই হোক, তোমাদের রুটি ভাল লাগে না পরোটা ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। তারপর আমি খেয়েছিলাম শসা। শসাটা খেতে কিন্তু খুব মজা লেগেছিলো। শসাটা সত্যি অনেক ভালো ছিল, দেখতেও ফ্রেশ কিন্তু খুব। তো তারপর আমার বোন স্কুল থেকে এসে বলতেছিল যে কি খাবো কি খাবো, পরে নিজেই এই নুডলসটা বানিয়েছে। পরে আমি একটু খেয়ে দেখলাম যে কেমন হয়েছে। মাশাআল্লাহ বেশ ভালোই লাগছে কিন্তু খেতে। এই যে খেয়ে নিচ্ছি আমি। তোমাদের নুডলস কার কার পছন্দ কমেন্ট করে জানাও। এরপর খেয়েছি ক্লেমন। আমার কিন্তু এগুলো অত একটা পছন্দ না। তারপর আমি এক ডোক খেয়েছিলাম। তখন তারপর আমার বাবা এনেছিল পেঁপে জুস। পেঁপে জুসটা যখন আমি একবার খাই দেখি কি চিনি হয়নি, পরে আমি চিনি দিয়ে আবারও গুলিয়ে তারপরে খেয়েছিলাম, মজা হয়ে লাগছিল খেতে। তোমাদের পেঁপে জুস কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবা। তো দুপুরে এই যে আমি ভাত নিয়ে নিছি, নিয়ে নিছি এখানে পটলের শুকলা ভর্তা। ভর্তাটা যে এত মজা হয়েছিল গাইস কি বলবো আর, অনেক মজা হয়েছিল ভর্তাটা। ভর্তা দিয়ে আমি বেশ ভালোভাবে মাখিয়ে ভাত খেলাম। তো এখন নিয়ে নিছি চাবলি মাছ আর পটল। পটলটা না এইভাবে কাটতে হয় না, আমার আম্মু অন্যভাবে কাটতে চাইছিল, কিন্তু আম্মু বাসায় ছিল না দেখে আমি এইভাবে ছোট ছোট করে কেটে ফেলছিলাম। তো যাই হোক, খেতে মজা হলেই হয়েছে। তো এখন এই যে মাছটা দিয়ে খাচ্ছি, তরকারিটা আসলে অনেক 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 মজা হয়েছিল। তোমাদের চাপলি মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আমি এই যে মাছ দিয়ে ভালোভাবে মাখিয়ে ভাতগুলো খেয়ে নিচ্ছি। তো এখন আমি আরেকটা তরকারি নেব, এটা হলো বাইং মাছ। আমার কিন্তু বাইং মাছ এই প্রথম খাওয়া, আমার কিন্তু পছন্দ না। আম্মু বললো যে নে দেখ খেয়ে নে কেমন লাগে দেখো। পরে আমি একটু খেলাম, বেশ ভালোই লাগলো। তোমরা কি বাইং মাছ খাও? আর খেলে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো সন্ধ্যার সময় খেয়েছিলাম ঝালমুড়ি। ঝালমুড়িটা ঘূর্ণি দেওয়া হয় নাই, কিন্তু তেলটা একটু বেশি হয়ে গেছে, তার জন্য অত একটা ভাল লাগে নাই। ঘূর্ণি দেওয়া ঝালমুড়ি আমার বেশ ভাল লাগে। তোমাদের কি ঘূর্ণি ছাড়া ভাল লাগে না ঘূর্ণি দেওয়াটা ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আরও খেয়েছিলাম বাদাম, কিন্তু এটার ভিডিও আর করা হয় নাই। তো রাতে ডিনারে ছিল এখানে পোলাও আর আলু দিয়ে চিকেন। তো আমি এটা দিয়ে ভালোভাবে মাখিয়ে খাচ্ছি। পোলাও আমার বেশ পছন্দের, তোমাদের কি পোলাও পছন্দ কিনা অবশ্যই জানাবা। আর আজকে আলহামদুলিল্লাহ এগুলোই ছিল আমার আজকের খাবার। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।